আপনার কলবের ভিতরে থাকবে গাউসুল আযম মাইজভাণ্ডারী কেবলা কাবার ওই এশক থাকলে কখনো কোনো মানুষ তার প্রেমের শরাবের মধ্যে তার জিকির করতে করতে ওই মানুষের ঘুম হারাম হইয়া যায়। ওই চিন্তা এমন একটা টেনশন, আল্লাহকে কিভাবে পাবো, রসুল মদিনাওয়ালাকে কিভাবে দেখবো, এই টেনশন তার ফিকিরের মধ্যে একজন ব্যক্তি যখন আল্লাহর ওলির মধ্যে সত্যিকার আশিক রসুলরা কখনো কোনো জায়গায় এই ঘুম ঘুমাইতে পারে না। এটা কেমন ঘুম? এটা ওই রকমের ঘুম। আমি জানি কিয়ামত পর্যন্ত যুগের পর যুগ কিছু ফিতনা আসবে, অনেক ফতোয়া আসবে, ওই ফতোয়ার তোয়াক্কা করবে না, ওই ফতোয়াকে তোয়াক্কা করবে না। গাউসুল আযম মাইজভাণ্ডারী তৌহিদের ডাক যেই নিশানা দিয়েছে ওটার উপর থাকতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কলব জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের দিদার পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে কলবে জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের দিদার পাবে, নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা, মৌলা নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা। মাইজভাণ্ডারে উঠেছে তৌহিদের নিশানা, মৌলা মাইজভাণ্ডারে জোরে চে তৌহিদের নিশানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা। মাইজভাণ্ডারে উঠেছে তো, আরে ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা। ঘুমায়ো না মায়ার ঘুমে, ঘুমায়ো না মায়ার ঘুমে আখের জামানা। মাইজভাণ্ডারে উঠেছে তৌহিদের, আরে ঘুমায়ো না মায়ার ঘুমে। খেদমতে হইলে দাখিল, আরে ইলমে লদুন হবে হাসিল। জোরে বলুন সুবহানাল্লাহ। খেদমত দরকার আছে না নাই? আজকে মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ উৎসব তথা দায়রা শাখার যে খেদমতে নিয়োজিত, খেদমত কেন করবেন? কারণ খেদমত করলে মুর্দা কলব জিন্দা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। খেদমত হইলে দাখিল, আরে ইলমে লদুন হবে হাসিল। আরে দোস্ত দুশমন সমান হবে কিসের পাবো না, মৌলা দোস্ত দুশমন সমান হবে কিসের পাবো না। দোস্ত দুশমন সমান হবে, দোস্ত দুশমন সমান হবে কিসের পাবো না। মাইজভাণ্ডারে উঠেছে তৌহিদের, আ ঘুমায়োনা মায়ার ঘুমে আখের, ঘুমায়োনা মায়ার ঘুমে আখের জামানা, ঘুমায়োনা মায়ার ঘুমে আখের জামানা। মাইজভাণ্ডারে উঠেছে তৌহিদের, আরে ঘুমায়োনা মায়ার ঘুমে। এই কালামের মধ্যে আখির জামানার ফিতনা সম্পর্কে গাউসুল আযম মাইজভান্ডারী খোলাফায়ে কেরাম অনেক আগে বলে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটা কিসের ঘুম? এটা আমি যেভাবে সবসময় টাইম ওই ঘুমের কথা বলা না, এটা কিসের ঘুম? এটা হচ্ছে এমন ইসলামের ধারার চেতনার ঘুম, যে ঘুমটা, যে এশকটা আপনার কলবের বিরুদ্ধে থাকবে, গাউসুল আযম মাইজভাণ্ডারী কেবলা কাবার ওই এশক থাকলে কখনো কোনো মানুষ তার প্রেমের শরাবের মধ্যে তার জিকির করতে করতে ওই মানুষের ঘুম হারাম হইয়া যায়। ওই চিন্তা, এমন একটা টেনশন, আল্লাহকে কিভাবে পাবো, রসুল মদিনাওয়ালাকে কিভাবে দেখবো, এই টেনশন তার ফিকিরের মধ্যে একজন ব্যক্তি যখন আল্লাহর ওলির মধ্যে সত্যিকার আশিক রসুলরা কখনো কোনো জায়গায় এই ঘুম ঘুমাইতে পারে না। এটা কেমন ঘুম? এটা ওই রকমের ঘুম। আমি জানি কিয়ামত পর্যন্ত যুগের পর যুগ কিছু ফিতনা আসবে, অনেক ফতোয়া আসবে, ওই ফতোয়ার তোয়াক্কা করবে না, ওই ফতোয়া তোয়াক্কা করবে না। গাউসুল আযম মাইজভাণ্ডারী তৌহিদের ডাক যেই নিশানা দিয়েছে ওটার উপর থাকতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কলব জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের দিদার পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আরে কলবে জিন্দা হয়ে যাবে, আরে মাবুদের দিদার পাবে, নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা, মৌলা নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা, নিজের রূপ দেখিয়া হবে নিজে দিওয়ানা। মাইজভাণ্ডারে উঠেছে তো জোরে, আ ঘুমায়োনা মায়ার ঘুমে।